তারেক রহমান তার পরিবারের সকলকে নিয়ে রওনা হয়েছেন বাংলাদেশের দিকে।
দর্শক, Jonotar Kontho সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে লন্ডনের বিমানবন্দর রয়েছে, হিথ্রো বিমানবন্দর, সেই বিমানবন্দর থেকে তার পরিবারের যে জুবাইদা রহমান আছে তা এবং তার স্ত্রী এবং তিনি তার মেয়ে জাইমা রহমান সহ সবাই একত্রে তারা বাংলাদেশের দিকে রওনা হচ্ছেন। আমরা জেনেছি যে আগামীকাল তিনি 300 ফিটের যে 300 ফিটের মঞ্চ সাজানো হয়েছে সেখানে তিনি অবস্থান করবেন এবং সেখান থেকেই তিনি ঘোষণা করবেন এবং 27 তারিখে তার যে তিনি কিছুক্ষণ আগে তারা তাদের শিডিউলটি দিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেক সমাগম হয়েছে এবং তার পাশেই তার মেয়ে জাইমা রহমান রয়েছে এবং তার পিছনে তার স্ত্রী জোবাইদা রহমান রয়েছেন। এখানে একটি বড় ধরনের হিড়িক দেখা যাচ্ছে যে অনেকে ছবি তোলার জন্য এখানে এসেছেন এবং তিনি নেতাকর্মী সহ সামনে দিকে অগ্রসর হচ্ছেন।
Please, please, go away, please.
এখানে দর্শক, তারপরে সংবাদকর্মী যারা রয়েছেন তারাও এখানে ভিড় করেছেন। দেখছি নেতাকর্মী যারা রয়েছেন এবং এই পাশে মানুষ ছবি ভিডিও করার জন্য উপচে পড়া ভিড় রয়েছে। তিনি একটু পরে এখান থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন বলে আমাদের জানিয়েছেন এবং তিনি সম্ভবত সংবাদকর্মীদের সাথে কিছুক্ষণ কথা বলার সম্ভাবনা রয়েছে।
ওনাকে ঘিরে রেখেছেন। দীর্ঘ 17 বছর পর তিনি দেশে যাচ্ছেন, সে কারণে মূলত সকলে ধরে রেখেছেন, ঘিরে রেখেছেন তারেক রহমানকে এবং নেতাকর্মীরা হিমশিম খাচ্ছেন এবং নিরাপত্তা রক্ষীরা হিমশিম খাচ্ছেন। আসলে তারেক রহমানকে
মানে মানুষ এত বেশি সমাগম যে তাকে ঠিকমতো বের করতে পারছে না। মানে সবার হাতে যেভাবে মোবাইল দেখে মনে হচ্ছে সবাই একটা সাংবাদিক, কিন্তু এখানে ছবি তোলা, তার পরিবারকে সংবর্ধনা জানায়, এটা মানুষের একটা ভালোবাসা এখানকার জায়গা।
তার সামনের দিকে অগ্রসর হয়েছেন বাংলাদেশের যাকে নিয়ে যত জল্পনা কল্পনা, তারেক রহমান, মাননীয় সাবেক মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সন্তান, এবং তার পিছনে রয়েছেন জুবাইদা রহমান তার স্ত্রী এবং জাইমা রহমান তার কন্যা। তার পরিবারকে নিয়ে তিনি এখন বাংলাদেশের সফরে বের হবেন।